কম বোঝে না। মান ভালো কত মান এত ভদ্র। গোটাল হাটে চারটে মালে বড়, আর মাল বড় কোটে?
হুম,
এই মডেলের মাল নাই হাটটা।
কি সবচেয়ে বড় মাল আছে আপনার কাছে নাকি ভাই? এই চারটাই?
চারটে চারটে
হায় বাপ, এগুলা তো ওরকম খাসা খাসা মাল ভাই। হুম,
দুটো জোড়া আছে,
জোড়া।
আর এই দুটো জোড়া,
আর ওইটা ওইটা জোড়া। এগুলা বয়স কি আছে?
দুইটা
সব দুই দাঁত।
ভাঙ্গি কারোটা দাম চাও নাই, কারোটা ভাঙ্গি দাম এখনো দাম নাই, দাম দিয়েছে ভাই।
এটার ওজন কতখানি হবে ভাই?
ছয় মনের একটু শর্ট হবে,
ছয় মনের একটু কম। এইটা ওরকমই হবে নাকি?
একই কম আর বেশি, হালকা পাতলা কম বেশি।
হালকা পাতলা। ভাই এগুলা আমদানি করলেন কোথা থেকে?
বিভিন্ন জায়গা থেকে, হাট গ্রাম সব জায়গাতে যেটে পাবো সেটে, যেটে পত্তা হইবে সেটে।
সেখান থেকে কালেকশন। তো ভাই কত? দর্শক এখানে কিন্তু কাস্টমার কিন্তু দেখছে গরুগুলো। ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন আপনারা? কোথা থেকে আসছেন? কোথা থেকে আসছেন?
মাদারীপুর।
ও আজকে এসছেন কি ষাঁড় গরু কেনার টার্গেটে? কতগুলো সংগ্রহ করছেন? কতগুলো কতগুলো কিনছেন?
তিনটা জি।
অলরেডি তিনটা কিনছেন, একশো পনেরো করে অলরেডি হয়ে গেছে। এটা কত দাম বলছেন?
ভাই স্যার একশো নব্বই, আমরা দেড়শো ভাঙতে গেছি
দেড়শো ভাঙতে বলছেন, এক লাখ নব্বই চাইছে।
ভাই, একশো নব্বই স্যার।
ওরা কম চাইছে আর বেশি চাইছে,
তাহলে এখন বুদ্ধি কিছু
ওরা উঠিবে হারা ছাড়বো।
আয় তো উঠান উঠান উঠান, আর কিছু উঠান। কই ভাই, আর আর উঠবেন না, উপরে উঠবেন না?
না ভাই, দাম বেশি হয়ে যায় ভাই, খরচ আছে না। একটা করে জায়গা দেন ছয় হাজার টাকা খরচ করবে।
অনেক দূরে যাবে গরু, বুঝছেন?
এটা বেচা হয় চৌয়ান্ন হাজার, চৌয়ান্ন এটা বেচা হলে অর্থাৎ বিশ হাজার টাকা বেশি নিবেন।
দেড়শো ভাই দাম চাও।
এইটা এইটা এক লাখ চুয়ান্ন হাজার,
নিচেই যে লেখাই আছে দেখি আয়,
এক লাখ চুয়ান্ন হাজার এটা।
ওটার থেকে এটা কয়েক তাহলে তাহলে ওরা একটা ব্যবসায়িক হয়, এটা গরু ভালো না, এটা গরু আর পাও আর নাভি দেখেন,
এটা অন্য জিনিস ভাই, এটা অন্য জিনিস।
আর ওটা কি যাতে ভালো কোনটা
ওটা যদি বেচা তিন লাখ টাকা বেচা পাঁচ লাখ, ওই একই সমান।
পাঁচ লাখ বেচা হবে এটা,
ওর সেটা বেশি দামে বেচা হবে।
তাহলে ওইটা যদি চুয়ান্ন না তাহলে এটা কত হবে? ওইটা নেছে নেছে।
বললাম তো ওটা সময় থেকে এটা বেশি দামে বেচা হবে।
তো ভাই লাস্ট এটা কত দেওয়া যাবে, একটা দাম বলে দেন।
হ্যাঁ ভাই যদি ন্যায় উজ্জ্বল ভাই, যেহেতু আমার জায়গার এলাকার ভাই, মানুষের থাকি ওনার ছাড় আছে।
লাস্ট কত হলে দিবেন এটা? হ্যাঁ হ্যাঁ, কত?
এখন উনি পছন্দ করুক, যাই নিবে তার সাথে একটু আলোচনা করুক।
ভাই আপনার দামের কথা কম।
আচ্ছা যাও, ওই নব্বই টব্বই পঁচাত্তর হাজার টাকা
এক লাখ পঁচাত্তর।
ওনার জন্য, নব্বই টব্বই না।
আচ্ছা, মাদারীপুর থেকে এসে কিন্তু এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম বললো। ভাই এখন আবার আসে কত বললো?
এখন উঠিছে হারাও কিছু ছাড়ছি, নব্বই থেকে
হ্যাঁ
পঁচাত্তর কাটি দিছি।
একবারে। এটা কার? এটা বয়স কি আছে এটার? দুই দাঁত। কেমন দাম রাখছেন?
দাম চাচ্ছি এক এক লক্ষ নব্বই হাজার দাম চাওয়া।
কেমন ওজন হবে এখন?
ওজন সাড়ে পাঁচ মন।
পোষানি নাকি?
হ্যাঁ, পোষানি করে।
এটা কি শাহিওয়াল নাকি?
এটা আছে পাকিস্তানি শাহিওয়ালের মধ্যে পড়বে।
পাকিস্তানি শাহিওয়াল। কাস্টমার দাম বলছে কত?
হ্যাঁ, দাম পড়ে পঁয়ষট্টি পর্যন্ত পাচ্ছি,
এক লাখ পঁয়ষট্টি। তাও দেন নাই।
কিনে নাই ও।
কত হলে দিবেন?
চুয়াত্তর পার হইতে হবে।
সত্তর পার হতে হবে তাহলে দিবেন।
ওইটাও কি আপনার নাকি?
হ্যাঁ, ওটা আমার।
এইটার বয়স কি আছে?
এটা দুই দাঁত বয়স।
এটাও দুই দাঁত।
হ্যাঁ, দুই দাঁত।
এটার দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ, দাম চাওয়া পঁয়ত্রিশ কাটিয়ে দিছি।
হ্যাঁ, এক লাখ পঁয়ত্রিশ, তিরিশের উপরে।
তিরিশ ভাঙবো না, তিরিশের উপরে যাবে।
কাস্টমার কি বলে?
তিরিশ ভাঙতে পারে, ছাব্বিশ সাতাশ আঠাশ এরকম মার।
ছাব্বিশ সাতাশ আঠাইশ। স্যার কত হলে দিবেন তাহলে?
তিরিশের উপরে।
তিরিশের উপরে। এটার ওজন কেমন হবে?
এর ওজন সাড়ে তিন মণ, সাড়ে তিন মণ পার হবে এরকম।
সাড়ে তিন মণ। এটা পোষানি।
হ্যাঁ, পোষানি
তো কাস্টমারের কি অবস্থা? কাস্টমার পাচ্ছেন?
আছে মোটামুটি, যে কাস্টমার আছে খারাপ না, ভালোই আছে।
আছে। কয়টা নিয়ে আসছিলেন?
আসলে সাত আটটা আসলো, সব দুইটা আছে আর।
বিক্রি করছেন? ও শুধু দুইটা আছে। সব কি এই ধরনেরই আনছিলেন?
হ্যাঁ, এই কোয়ালিটির গরু আসলে মানে লাল আসলে বেশিরভাগই আছে।
ও আচ্ছা আচ্ছা,
এই দুইটা করে পাকড়া আসলো, পাকড়া দুটো আছে বর্তমানে, দর দাম আছে, দাম বেচা হইব।
লালগুলা বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, লাল গুলো বিক্রি হয়ে গেছে, লাল কালো হইলে বিক্রি হয়েছে।
কত এটা? কত কত বয়স কি আছে? এক লাখ পঁচিশ। কত বলে কাস্টমার?
এক
ওর উপরে যায় না আর? ওর একশো বলে।
কেউ একশো বলে,
তো কত হলে বিক্রি করবেন?
দশ ভাঙে বেচবো না এটা মাল।
দশের উপরে। এটা এটা ওজন কি আছে? ওজন চার মণ।
ওজন চার মণ। যাওয়ার কথা হলে আর চাই লাভ নাই, বিশাল কথা।
দুই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ শুক্রবার আমার অবস্থান ছিল দিনাজপুর আমবাড়ী হাটে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম কেমন দামে দিনাজপুর আমবাড়ী হাটে এই সাইওয়াল ষাঁড় গরুগুলো বিক্রি হচ্ছিল। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। ভাই এটা বয়স কি আছে? দুই দাঁত। কেমন দাম রাখছেন?
দাম দুশো বিশ,
দুই লাখ বিশ। কত বলে কাস্টমার?
ষাট সত্তর,
তো কত হলে বিক্রি করবেন?
আশি হলে দেওয়া যাবে।
আশি।